আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেন আছেন বিয়াকুন? আশা করি বিয়াকুন বহুত ভালো আছেন। আলহামদুলিল্লাহ আরও ভালো আছি। তো আজ হলো দেবে শুক্রবারের ব্লগ ওনার লগে শেয়ার করি। আশা করি আজকের ব্লগ বিয়াকুন ভালো লাগিব। শুক্রবার যেহেতু গরত তাহনের কোনো প্রশ্নই নাই, বিয়াকুনে গাট্টি গুছা লইয়ারে বারে যাই গই। তো এন্ডে যাইয়ারে বিয়াকুনে মজা করি, কিনে গল্প গুজব করি, এই আর কি।
এটা আমার, এটা সারার, এটা কি? এটা আম্মা। শোনা, এ এটা আম্মা। সারা কি নিচ্ছে? জুস। আমার জুস খাইতে হবে।
তারা গত বছর ন্যাশনাল ডে সময় ঈদ বসছিলাম। অবশ্য এন্ডে এন্ডে একবারে পুরো হাজুর গাছ আছিল, বহুত হাজুর গাছ আছিল। এগিন দিক একবারে কোন হাড়ি আবার নতুন নতুন গাছ লাগাই, মাশাল্লাহ সুন্দর লাগে, একদম হালি ফাঁকা ফাঁকা, বহুত সুন্দর লাগে, বহুত ভালো লাগে। তারপরে এই পাশে হলো সমুদ্র, এন্ডে ইমেজি বুট আছে, এই তুন বাড়া করিয়ে পুরো একদম মানে ঘুরিত পারে এই আর কি, পুরো সমুদ্র পুরো বিচ আর কি ঘুরিত পারে। আসলে আবুধাবি সিটি রাতির রাইতর বেলাত মেজি এত পরিমাণে সুন্দর লাগে। সন অনারা দাহের দি পেরে আত্মে যেতে জিয়েন সুন্দর লাগে, আই ওনার লগে শেয়ার করি ফেললাই, টুস করি মোবাইল বাইর করিয়ে ভিডিও করি বেশ চেষ্টা করি মাশাল্লাহ। তো ইয়ান হলো একখান ফাইভ স্টার হোটেল, ইয়ানোর নাম হলো রিক্সাস হোটেল। বহুত দাম ইয়ানোর মেজি জন তাহন। তারপর ইয়ান হলো দে মেরিনা মল, ইয়ান বহুত বড় মল।
ওনারা হতা হই হই ভিডিও করতে করতে সাইড দি ইন্দি একবারে ড্রোন শো চালু হয়ে গিয়ে গই। উমা হঠাৎ করে এরে দিয়ে দি ড্রোন শো। তো এই পার হইল দে ফেস্টিভ্যালর ওই যে লাইট দেখা যার এন্ড হইল দে ফেস্টিভ্যালর ফেস্টিভ্যালর দে ফেস্টিভ্যালত মনে হয় এই ড্রোন শো ইবে করছি। আরা কিন্তু ইদিতুন পুরো চাই ফেলাত ফেলছি। তো ড্রোন শো এত সুন্দর লাগে, আসলে ড্রোন শো এনে বেশি সুন্দর লাগে, বেশি করে ওনারার এই ন্যাশনাল ডে, তারপরে হলো দে নিউ ইয়ারত এই সময় মেজেরে এই ড্রোন শো করে আতশবাজি ফুটই। যদিও বা আগর ভিডিওর মেজে ওনারা দেখুন আর বহুত সুন্দর লাগে, বহুত ভালো লাগে। আগে আগে যারা ভিডিও চাইন তারা তো দেখুন ন্যাশনাল ডে সময় মেজেরে বহুত সুন্দর করে অনুষ্ঠান করে এন্ডে, তারপরে আরা পিকনিক করি, আসলে বহুত মজা লাগে। তো এই এখন হলো ড্রোন দিয়ে রে মানে ডিজাইন করি করি এক এক কান এক এক কিছু বানাইবো এখন চন ওনারা।
সামনাসামনি দেখতে তো বহুত সুন্দর লাগে, বহুত সুন্দর লাগে মাশাল্লাহ। তো আশা করি ওনারাতে ভালো লাগিব ইন দেখতে। এখন আরা তো আসি দিয়ে শুক্রবার হিসেবে বাইরে বেড়াইম, বসুম, বইয়েরে তারপরে হতক্ষণ গল্প গুজব করছুম, বেড়াইম ফোকল লইরে এগিন উল্লাই এসি একবারে আড়াল একবারে সারপ্রাইজ হয়ে গিয়ে। এই যে ড্রোন উড়ে ঘুরে ঘুরে এক এক সময় এক এক ডিজাইন করার, আসলে দেখতে এত পরিমাণে ভালো লাগে, সুন্দর লাগে। ওনারা তো বুঝতে না পারির বাসায়, ওনারাতে ভালো লাগিলে ওনারা বুঝতে পারিবেন যে ভিডিওর মাধ্যমে এত সুন্দর লাগে, সামনাসামনি দেখতে তো আরো বেশি সুন্দর লাগিব, এর ওনারা অনুভব করতে পারিবেন। এন্ডে প্রায় আধা ঘন্টার মতো ড্রোন শো হইল। এর ফরদি আসলে বহুত বড় হয়ে যার ভিডিও হবে, এতলাই আয় হারিয়ে মানে অল্প অল্প ভিডিও ওনারার লগে শেয়ার করছি, যেহেতু বেশি বড় ভিডিও কেউতে চাইতে মনে নহয়, এরপরও কিন্তু বহুত বড় হয়ে গিয়ে গই। তো ইয়ানলাই দুঃখিত, বিয়াক কোনো ধৈর্য সহকারে আর ভিডিও বে চাইবেন। এই যে হাজুর গাছ, এই হাজুর গাছরে এন্ডে এত পরিমাণে সম্মান করে, এত পরিমাণে যত্ন করে, এত ইয়া করে, এই হাজুর গাছই ব্যান্ড একবারে বিখ্যাত আরব দেশত মেজি তো হইতারন, যারা যারা আরব দেশত তা হন বা কেউ আত্মীয় স্বজন আছে তারা বিয়াক কোনো হইতারে। এই যে দেখতে কোনো একখান জিনিস যেন কি আকাশত মেজি ইন হলম দি দিয়ে আঁকে রেলেট করিয়ারে বহুত সুন্দর লাগে দেখতে। তো এখন আর আসলে এন্ডে সিঁড়ি আর আফুর দাইবু আফুর দা বাইয়ে দাইবু বাইয়ে এন্ডে আইবার রক্তত মেজিয়ার একখান বিশেষ হাম ফরি গিয়ে গই, আসতে দেরি হয়ে গিয়ে গই। তো আফুর দাইবু গল্প করছুম, তারপরে দেরা হানা ফানি হাইউম হাইয়ারে তারপরে বাড়িতে যাইউম। যেহেতু শুক্রবার, শুক্রবার দিন আরা বিকালের টাইম মেজি বাইর হইলে আর একবারে তোর একটা বাজায় দি সাড়ে বারোটা একটা বাজে গো, অনেক সময় দুইটাও বাজে যায় ঘরত আস্তে আস্তে এরকম। আর আজি বাইরে থেকে কিনে দেরি হয়ে গিয়ে গই, নইলে ওনারা বাইরে বাইরের মানে আনা যে ইয়া ড্রোন শো যে সেটটা হয়ে সেটটা দি ঘুরি তারপরে ইন্দে এসে দি। তো এই ড্রোন ইন একবারে এখন কি সুন্দর করে সন লামাই ফেলার।
ড্রোন শো শেষ হয়ে গিয়ে গো, ড্রোন কিন বেককে নিচের মিক্কে লামাই ফেলার। তো ইন্দি ড্রোন শো শেষ হয়ে রায় যেতে মোবাইল লোককে ফিরে উমা সাইড দি আর আফুতারা চলে এসি আসি এর এন্ডে বাইয়ে তো সবসময় দুষ্টমি করে, তো ইও দুষ্টমি করে। আর এখন হলো দে আয় রাতিয়ের খানা লই এসেছিলাম, বিরিয়ানি রান্না করে নিলাম বাসাতুন। বিরিয়ানি খাই বেলা ইন্দি হলুদে সালাদ তো বানাই সবসময়, বিরিয়ানি লয় সালাদ আর সেভেন আপ এগিন নুয়ারি তো একবারে ভালো লাগে। তো এই সালাদ আর ইয়া করে না বানায় এনে কেয়ার এগিন উড়ে চাক চাক করে হাড়িয়ে লেত করিয়ে দি ফেলায়, আতে লেতি ভালো লাগে, মানে একদম সালাদ টমেটো দিয়ে মাখি টাকিয়ে বানাই দিই আতুন। আর এখানে দই হলে আর কিনি বেশি ভালো লাগে এন্ডার লগে।
আজকের ভিডিও হাত হলে লাগি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, ব্যাকরণ লগে শেয়ার করিবেন। তো ইন্দি কিনি স্পিড করে দিলাম ভিডিও যেহেতু বেশি বড় হয়ে যার গই এতার লাই। আর ইন্দি গরুর গোস্ত বিরিয়ানি এগিন ওনারা কিনি কিনি দেখায়, ওনারাতেও যাতে লেসো পরে ফানি দেখিয়ে রে বিরিয়ানি তো ব্যাকুনের পছন্দ। এখন হইল দে আর আর খাইবের ফালা। মাশাল্লাহ বিরিয়ানি তো বহুত মজা হইয়ে, একদম জরজরে এত মজা হইয়ে, এত বেশি মজা লাগিয়ে আর তারা হাইয়ারে ব্যাকুনে খুশি হইয়ে। আসলে কষ্ট করি রাঁধিলি বাড়িলি হওয়ানোর পরে যদি হয় মজা হইয়ে বহুত ভালো লাগে হাইয়ারে, ইয়ে নতুন শান্তি আর কিছু না লাগে। আর তা খানা খাইয়ে যেহেতু শান্তি না লাগে, সোনামি আর উনি আর আরো বেশি শান্তি লাগে। তো আজকের মতো ইতুন বিদায় নিই, ব্যাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।